আর আপনারা কিভাবে নেবেন আমি জানি না। মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ এক না। মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে সে আওয়ামী লীগ কিন্তু এক না। একটু ভেবে দেখবেন। আমি একটা দল করেছি, কৃষক শ্রমিক জনতা লীগ, যার মার্কা গামছা আমার গলায়। একমাত্র উদ্দেশ্য যে মানুষের পাহারা দেওয়ার জন্য, মানুষের সেবা করার জন্য, যতক্ষণ বেঁচে থাকি মানুষের জন্য কাজ করতে পারি। আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো। বঙ্গবন্ধুর আদর্শ আমার আদর্শ। কিছু কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সবসময় ছিলাম, এখনো আছি, আজীবন আমি থাকবো। আমি আমার অন্যায়ের বিরুদ্ধেও আমি প্রতিবাদ করতে চেষ্টা করি, পারি বা না পারি আমি চেষ্টা করি। আপনাদের ধন্যবাদ।
Thank you sir. Thank you.
الفلق من شر ما خلق. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. إن الجحيم ثم لترون. الله الرحمن الرحيم. الله الرحمن الرحيم. لم يكن له كفوا أحد. بسم الله بسم الله الرحمن الرحيم.
اللهم أنت السلام منك يا ذا الجلال والإكرام. আল্লাহ আগস্ট মাসের আজ তিরিশে আগস্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ কালাম থেকে তিলাওয়াত করা হয়েছে, নবী নামের দুরূদ পাঠ করা হলো। আল্লাহ আপনি কবুল করে সকলের রুহের উপরে পৌঁছে নিন। দুনিয়ার বুকে যত সাহাবীরা আসছেন, সাহাবা আজমাইন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ আপনি বেহেশত নসিব করুন। শহীদ বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ যে যেখানে আছেন আল্লাহ সকলকে আল্লাহ আপনি হেফাজত করুন, আপনার নিকট সাহায্য করুন, পরিবারের সদস্য নিয়ে সুখে শান্তিতে বসবাস করুন। সুযোগের সকল মানুষদেরকে আল্লাহ আপনি সাহায্য করুন, সকলকে আল্লাহ আপনি হেফাজতে রাখুন। আল্লাহ আমাদের সকলের মনে মুরসালিন। আলহামদুলিল্লাহ।
الفلق من شر ما خلق. أعوذ بالله من الشيطان الرجيم. آمين. إن الجحيم ثم لترون. الله الرحمن الله الرحمن الرحيم. لم يكن له كفوا أحد. بسم الله بسم الله الرحمن الرحيم.
اللهم أنت السلام منك يا ذا الجلال والإكرام. আল্লাহ আগস্ট মাসের আজ তিরিশে আগস্ট সর্বকালের সর্বশ্রেষ্ঠ কালাম থেকে তিলাওয়াত করা হয়েছে, নবী নামের দুরূদ পাঠ করা হলো। আল্লাহ আপনি কবুল করে সকলের রুহের উপরে পৌঁছে নিন। দুনিয়ার বুকে যত সাহাবীরা আসছেন, সাহাবা আজমাইন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আল্লাহ আপনি বেহেশত নসিব করুন। শহীদ বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ যে যেখানে আছেন আল্লাহ সকলকে আল্লাহ আপনি হেফাজত করুন, আপনার নিকট সাহায্য করুন, পরিবারের সদস্য নিয়ে সুখে শান্তিতে বসবাস করুন। সুযোগের সকল মানুষদেরকে আল্লাহ আপনি সাহায্য করুন, সকলকে আল্লাহ আপনি হেফাজতে রাখুন। আল্লাহ আমাদের সকলের মনে মুরসালিন। আলহামদুলিল্লাহ।
আর আপনারা কিভাবে নেবেন আমি জানি না। মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ এক না। মাওলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, গরিব মানুষের আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনেছে সে আওয়ামী লীগ কিন্তু এক না। একটু ভেবে দেখবেন। আমি একটা দল করেছি, কৃষক শ্রমিক জনতা লীগ, যার মার্কা গামছা আমার গলায়। একমাত্র উদ্দেশ্য যে মানুষের পাহারা দেওয়ার জন্য, মানুষের সেবা করার জন্য, যতক্ষণ বেঁচে থাকি মানুষের জন্য কাজ করতে পারি। আমি আগে বঙ্গবন্ধুর ছিলাম, যতদিন বেঁচে থাকবো বঙ্গবন্ধুকে বুকে লালন করেই বেঁচে থাকবো। বঙ্গবন্ধুর আদর্শ আমার আদর্শ। কিছু কিছু অন্যায় অবিচারের বিরুদ্ধে আমি সবসময় ছিলাম, এখনো আছি, আজীবন আমি থাকব। আমি আমার অন্যায়ের বিরুদ্ধেও আমি প্রতিবাদ করতে চেষ্টা করি, পারি বা না পারি আমি চেষ্টা করি। আপনাদের ধন্যবাদ।
Thank you sir.